জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। রাজ্যে ফের প্রচারে প্রধানমন্ত্রী, দ্বিতীয় দফা ভোটের দিন মোদির জোড়া সভা। দেবাংশুকে ঘিরে চোর চোর স্লোগান বিজেপির, উত্তেজনা নন্দীগ্রামে। এসএসসি মামলায় হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ, শীর্ষ আদালতে রাজ্য। স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল তিন যুবক, দুটি পৃথক ঘটনায় চাঞ্চল্য হুগলিতে। উনিশের তুলনায় উত্তরপ্রদেশে এবার কম আসন পাবে বিজেপি, দাবি মমতার। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম খবর, দুর্নীতির বিরুদ্ধে পথে বামফ্রন্ট কংগ্রেস জোট। শাসক শিবিরকে তুলোধনা করলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। বুধবার ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার থেকে মিছিলের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কড়া ভাষায় দুষলেন বর্ষিয়ান রাজনীতিবিদ। তিনি বলেন, চুরি জোচ্চুরিতে যারা হাত পাকিয়েছেন তারা নবান্নে বসে আছেন। রাজ্যে একাধিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত তৃণমূল ব্যাপক কেলেঙ্কারিতে হারিয়ে দিয়েছে। এই সরকারটা অজ্ঞ, সরকার চালাতে জানে না। সিএম বলছেন আমি কিছু দেখি না। অযোগ্যদের যখন চাকরি হচ্ছিল না, শূন্য পদ তৈরি করা হয়েছিল, আগে ছবির নিচে সততার প্রতীক লেখা হতো। মুখ্যমন্ত্রীকে কেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে না? এই সরকার আটা, চাল, গরু কেলেঙ্কারি সহ একাধিক কাণ্ডে জড়িয়ে। একসময় কয়লা মন্ত্রী ছিলেন, কারবার শিখে এসেছেন। চোর চোররা নবান্নে বসে আছেন, ধিক্কার। আরও আন্দোলন হবে, লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে, চোর চোরদের একটা ভোটও নয়। নিয়োগ দুর্নীতির রায় ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারির দাবিতে প্রতিবাদ মিছিলে নামে বাম কংগ্রেস। সিপিএম কলকাতা জেলা কমিটির সম্পাদক কল্লোল মজুমদার সহ অন্যান্য শরিক দলের নেতারাও উপস্থিত ছিলেন। ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, সুমন রায়চৌধুরী, অমিতাভ চক্রবর্তী, সিপিআইএম নেতা প্রবীর দেব, আরএসপির মনোজ ভট্টাচার্য প্রমুখ। কিছুদিন আগেই দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগে যুক্ত থাকা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। চাকরি হারিয়েছেন পঁচিশ হাজারের বেশি শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মী। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। চাকরি হারা ও যোগ্য প্রার্থীদের হয়ে দাবি তুলে সরব বাম কংগ্রেস। হাইকোর্টের রায়ের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করার দাবিও তোলা হয়েছে এই মিছিল থেকে। প্রচারে গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়লেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম বিধানসভার বেকুটিয়া অঞ্চলের জেলেমারা সাঁইত্রিশ নম্বর বুথে ভোট প্রচারে যান দেবাংশু। অভিযোগ, সেখানে তাকে দেখে চোর চোর বলে বিক্ষোভ দেখান স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা। দেবাংশুর অভিযোগ, শুধু চোর স্লোগান নয়, বাইকে ধাক্কা দেওয়া হয়েছে, হামলা চালানো হয়েছে। পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানাবো, যদি কিছু না হয় যতদূর যেতে হয় ততদূর যাব। তিনি আরও জানান, এই ধরনের কাজ আসলে বিজেপির সংস্কৃতি। নন্দীগ্রামে বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়া জানান, দেবাংশু জনসম্পর্ক অভিযান করতে এসেছিলেন। তাকে চোর চোর দেবাংশু বলে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন গ্রামবাসীরা। এর চেয়ে বড় আর কি হতে পারে। পাশাপাশি বিজেপির কর্মী সমর্থকদের যুক্ত থাকার ঘটনা অস্বীকার করেছেন তিনি। এদিন তমলুক লোকসভার নন্দীগ্রামে প্রচারের সময় দেবাংশুকে ঘিরে ফের তুমুল উত্তেজনা দেখা দেয়। সাঁইত্রিশ নম্বর বুথে ভোট প্রচারে গেলে সেখানে উপস্থিত স্থানীয় বিজেপির কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, এরপরই বিজেপির পতাকা নিয়ে দেবাংশুকে দেখে চোর চোর বলে স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মী সমর্থকরা। পাল্টা স্লোগান দেন তৃণমূলের কর্মী সমর্থকরা। তৃণমূলের পতাকা মাথায় বেঁধে পাল্টা চোর চোর শিশিরবাবুর ছেলেটা বলে স্লোগান দিতে থাকেন। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে নন্দীগ্রামে উত্তেজনা দেখা দিয়েছে। বাইকে বসে প্রচার সারছিলেন দেবাংশু। অভিযোগ, তাকে ধাক্কাও দিয়েছে বিজেপির কর্মী সমর্থকরা। এই ঘটনায় উত্তেজনা এত বেড়ে যায়, ঘটনাস্থলে পুলিশকে আসতে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। নির্বিচারে রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এসএসসি দুর্নীতি মামলায় উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এই অভিযোগে বুধবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। রাজ্যের তরফে আবেদনপত্রে জানানো হয়েছে, সরকার এবং মামলাকারীদের সময় না দিয়ে চাকরিজীবীদের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে উচ্চ আদালত। এই নির্দেশের প্রভাব কি হতে পারে সে বিষয়ে কিছু না ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে আদালত। এই সিদ্ধান্তের ফলে শিক্ষা ব্যবস্থা স্থির হয়ে পড়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় শুনানির পর সোমবার রায় ঘোষণা করে উচ্চ আদালতের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো পুরো প্যানেল বাতিল করেন তারা। আর তাতে চাকরি হারা হয়ে পড়েন পঁচিশ হাজার পাঁচশো তিয়াত্তর জন। দুশো একাশি পাতার রায়ে স্কুল সার্ভিস কমিশনকে নয়া টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালুর নির্দেশও দেয় আদালত। ভোট মিটলে সেই প্রক্রিয়া শুরু হবে। এই রায়ের পরও সিবিআইকে নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। পাশাপাশি সমস্ত ওএমআর সিটের কপি এসএসসি সার্ভারে আপলোড করারও নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। পরবর্তী তদন্ত চলাকালীন নিয়োগ দুর্নীতিতে যদি রাজ্যের আরও কোনো মন্ত্রী জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়, তাহলে তাকে গ্রেফতার করতে পারবে সিবিআই বলেও স্পষ্ট জানায় আদালত। এখানেই শেষ নয়, বেআইনিভাবে যারা চাকরি করেছেন তাদের বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। সংশ্লিষ্ট জেলা শাসকদের হাইকোর্টের নির্দেশ, ছয় সপ্তাহের মধ্যে বেতন ফেরতের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। রাজ্যের তরফে শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়ার বিষয়টি হাইকোর্টের রায় প্রকাশ্যে আসার পরই স্পষ্ট হয়ে যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও বারবার জানিয়েছেন তারা চাকরিহারাদের পাশে আছেন। সোমবার রায় ঘোষণার পর থেকে প্রায় প্রতিটি সভাতেই মমতা জানান, তারা চাকরিহারাদের পাশে আছেন। একই সঙ্গে বিচারপতিদের সমালোচনাও করেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল তিন যুবক। এর মধ্যে একটা ঘটনা উত্তরপাড়ার ও একটি মগরার। তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। উত্তরপাড়ায় নিখোঁজ দুই যুবকের নাম অভিমন্যু শর্মা, বয়স পঁচিশ, ও সুমন শেখর, বয়স উনত্রিশ। মগরায় তলিয়ে যাওয়া যুবক হলো দেবোত্তম সাহা, বয়স বাইশ। উত্তরপাড়া ও মগরা থানার পুলিশ তিন যুবকের পরিবারে খবর পাঠিয়েছে। কিভাবে তারা তলিয়ে গেল তা খতিয়ে দেখা যাচ্ছে। মগরায় বিপর্যয় মোকাবিলা দলকে উদ্ধার কাজের জন্য লাগানো হয়েছে। স্পিডবোট নিয়ে নিখোঁজদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। প্রথম ঘটনাটি ঘটেছে উত্তরপাড়া কলেজ ঘাটে। সেখানে স্নান করতে নেমেছিল চার যুবক, অভিমন্যু শর্মা, সুমন শেখর, সুরজিৎ সিং ও অরবিন্দ কুমার। জানা গিয়েছে প্রত্যেকেই ভিন রাজ্যের বাসিন্দা। উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, হরিয়ানা ও দিল্লিতে বাড়ি তাদের। এরা সকলেই বেসরকারি টেলিকম সংস্থার ব্রডব্যান্ড সার্ভিসে কাজ করতে এ রাজ্যে এসেছিলেন। দুপুর একটা নাগাদ গঙ্গার ঘাটে স্নান করতে এসেছিলেন স্থানীয় বাসিন্দা বিঞ্জু সাউ। তার কথায় জোয়ার চলছিল সেই সময়। চার যুবক স্নান করতে নামে। একজনকে তলিয়ে যেতে দেখে বাকি তিন বন্ধু তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। এতে চারজনই তলিয়ে যেতে থাকে। স্থানীয় মানুষজন দুজনকে উদ্ধার করলেও অভিমন্যু শর্মা আর সুমন শেখর তলিয়ে যায়। খবর পেয়ে উত্তরপাড়া থানার পুলিশ এসে উদ্ধার হওয়া দুজনকে চিকিৎসার জন্য উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে ত্রিবেণী রাজা ঘাটে তিন বন্ধু মিলে স্নান করতে নামে এবং সেখানে এদের একজন তলিয়ে যায়। তলিয়ে যাওয়া যুবকের নাম দেবোত্তম সাহা, বয়স বাইশ। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে বাড়ি হলেও পড়াশোনার জন্য মগরার জয়পুরে মাসির বাড়িতে থাকতেন তিনি। মগরার বাঘহাটি কলেজের প্রাক্তন ছাত্র তিনি। খবর পেয়ে বাঁশবেড়িয়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পায়েল বন্দ্যোপাধ্যায় ঘাটে আসেন, পুলিশকে খবর দেন। খবর পেয়ে গঙ্গার ঘাটে আসেন দেবোত্তমের এক বন্ধু অনির্বাণ। তিনি বলেন, সাইকেলে করে ঘুরত দেবোত্তম, আজ টোটো করে তিনজনে ঘাটে আসে, ছবি তুলছিল, তারপর গঙ্গায় নামে। তখন ভাটা ছিল, কিছুটা দূরে গিয়ে একটা গর্তে পড়ে যায় আর উঠতে পারেনি। নির্বাচনী জনসভার মঞ্চ থেকে সরাসরি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিকে নিশানা করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দু হাজার উনিশ সালে সারা দেশে বিজেপি যত আসন পেয়েছিল দু হাজার চব্বিশ সালে তার পুনরাবৃত্তি হবে না, বরং আরও কম আসন পাবে বিজেপি। পূর্ব বর্ধমানের আউশগ্রাম বিধানসভা এলাকা পড়ছে বোলপুর লোকসভার অধীনে। বুধবার সেই আউশগ্রামের হাই স্কুল মাঠে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী জনসভার মঞ্চে দাঁড়িয়ে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাই বলেন। কেন তিনি বিজেপির কম আসন পাওয়ার কথা বলছেন সেই ব্যাখ্যাও দেন। একেবারে রাজ্য ধরে ধরে উদাহরণ তুলে ধরেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মাটির কথা শুনে রাখুন, আগেরবার সব জায়গায় সব আসন পেয়ে তিনশো তিন হয়েছিল পাঁচশো তেতাল্লিশের মধ্যে, আর এবারে উত্তরপ্রদেশেও অত আসন পাবে না।
অখিলেশরা ভালো লড়াই করছে, আমি জানি, তার কারণ আমাদেরও একজন লড়াই করছে উত্তরপ্রদেশে অখিলেশের বন্ধু হিসেবে অখিলেশদের দলের সঙ্গে। বিহারে যত আসন পেয়েছিল এবারে অত পাবে নাকি? অর্ধেকও পাবে না। এরপর তিনি একে একে মধ্যপ্রদেশ, রাজস্থান সহ আরও একাধিক রাজ্যের নাম করেন। সেখানেও বিজেপি গতবার ভালো ফল করলেও এবার আর সেই ফল ধরে রাখতে পারবে না বলে দাবি মমতার। দক্ষিণ ভারতের রাজ্যগুলিতেও বিজেপি ভালো ফল করবে না বলেও এদিন দাবি করেছেন মমতা। উল্লেখ্য, উত্তরপ্রদেশেই দেশের একমাত্র রাজ্য যেখানে লোকসভার আসন সংখ্যা আশি। দু হাজার চব্বিশ সালে বিজেপি জোট সেখানে একাত্তরটি আসন জিতেছিল, কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপি ও আপনা দল পায় আটচু চৌষট্টিটি আসন। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, উত্তরপ্রদেশে আগের মতো ভালো ফল করতে পারবে না বিজেপি।